চাঁদ তবু আসে না আমার ঘরে, চাঁদ কেন আসে না আমার ঘরে, চাঁদ কেন আসে না আমার ঘরে, সে অভিমানিনী আজও তো বলেনি, অভিমানিনী আজও তো বলেনি, আসবে কিনা সে ফিরে, চাঁদ কেন। বসে বসে ভাবি আমি সারাদিন কি করে মেটাবো তোমার এই ঋণ। এ মনের ঘরে কবে ধীরে ধীরে, মনের ঘরে কবে ধীরে ধীরে ফিরিয়ে দিলে আমার হারানো সেই দিন।
বলার থেকেও বড় কথা আমার যেটা আনন্দ হচ্ছে যে এত বছর কখন চলে গেল আমি নিজেই বুঝতে পারলাম না। আর অফিসিয়ালি অ্যালবাম রিলিজের পঁচিশ বছর পূর্তি হয়ে গেল, আর আনঅফিসিয়ালি তারও এক দু বছর আগে থেকে আমি প্রফেশনালি গান বাজনা করছি। এতদিন ধরে ভালো গান এবং ভার্সেটাইল মিউজিক আমি যেটা বরাবরই করে এসেছি, নানা ধরনের গান বাজনা, এবং এত বছর ধরে এত মানুষ যে আমাকে সাপোর্ট করেছেন, আমার গান শুনেছেন, আমাকে বরাবর ভালোবাসা দিয়েছেন, আশীর্বাদ দিয়েছেন, এটাই মনে হয় একজন আর্টিস্টের জীবনে সবচেয়ে বড় পাওয়া। আমি আরও কত বছর এই গান বাজনা চালিয়ে নিয়ে যেতে পারবো আমি জানি না, আমি চেষ্টা করব। বরাবরই সিনসিয়ারলি মিউজিক করার চেষ্টা করেছি, কখনো সস্তায় বাজিমাত করতে চাইনি, ভালো গান করে কোয়ালিটি মিউজিক নিয়ে এগোতে চেষ্টা করেছি। আমার আন্তরিক ভালোবাসা, কৃতজ্ঞতা জানাই আমার সব বন্ধু যারা, যাদের সুরে আমি গান গেয়েছি, আমার নিজের গানের পাশাপাশি যাদের অন্য সুরকার, গীতিকার, সিনেমার যারা আমি গান এত বাংলা ফিল্ম, হিন্দি ফিল্ম, আমি তো অনেক বছর বম্বেতেও ছিলাম, তো সকলকে আমার কৃতজ্ঞতা জানাবো, আমার আন্তরিক নমস্কার এবং প্রণাম জানাবো আমার সব গুরুদের, যাদের কাছে আমি গান বাজনা শিখেছি, এখনও শিখে চলেছি। তো সব মিলিয়ে আজকে একটা বড় আয়োজন। আর তার থেকেও বড় কথা, আমি আমার কুড়ি বছরও হয়েছিল যখন আমি কিছু আন্ডার প্রিভিলেজ চিলড্রেনদের সার্জারির জন্য টাকা অর্থ তুলেছিলাম। এটাও তাই, এই অনুষ্ঠান থেকে যে অর্থ আসবে তার একটা বড় অংশ আমরা আন্ডার প্রিভিলেজ বাচ্চাদের হার্ট অপারেশনের জন্য তাদের পাশে থাকার জন্য এই কাজ আমরা করেছি। তো এটাই একটা সাকসেস।
দাদা দাদা রাঘব চট্টোপাধ্যায় যেভাবে বলিউডে চান্স পাওয়ার কথা ছিল, সেই অর্থে আমরা পাইনি, কোথাও কি একটা দুঃখ বা ক্ষোভ থেকে গেছে?
আমার খুব একটা রিগ্রেট নেই, তার কারণ আমি যেটা পেয়েছি কলকাতায় সেটা নিয়ে আমি খুবই খুশি। তবে হ্যাঁ, হয়তো আরও কিছু হওয়ার দরকার ছিল বা, কিন্তু আমার কাছে শান্তিতে গান বাজনা করাটা বড় কথা। আর আমি খুব বেশি ওই ইঁদুর দৌড় যাকে বলে র্যাট রেসে দৌড়ানোর লোক নই। আর আর একটা বড় কারণ হচ্ছে, যেহেতু কলকাতা বা বাংলা গান বাজনা বা বাংলার মানুষ আমাকে প্রথম জায়গা দিয়েছিলেন, অনেকটা পথ এগিয়ে গেছিলাম, তারপরে আমি বম্বেতে সুযোগ পেয়েছিলাম। তাই আমি শুধুমাত্র ন্যাশনাল লেভেল বা বম্বেতে বা হিন্দি গানের জন্য আমি আমার মাতৃভাষার গানকে কোনোদিন অবহেলা করতে পারিনি। তাই একটা সময়ের পর আমি বাংলাকেই আবার ফিরে পেয়েছি এবং ফিরে পেতে চেয়েওছি। তাই আমার কাছে ওটাতে সেটা নিয়ে আমার কোনো দুঃখ নেই। হয়তো আরও ভালো কিছু পেতে পারতাম, কিন্তু বাংলা আমায় যা দিয়েছে বা কলকাতা বা ভারতবর্ষের যা যা কাজ আমি করেছি তাতে কিন্তু আমি অত্যন্ত খুশি।
দাদা, আজকে গানে ফিউশন টোটাল মূল প্রোগ্রামটা কি বিষয় ভিত্তিক হচ্ছে?
হ্যাঁ, গানে ফিউশনের মূল যে জায়গাটা সেটা হচ্ছে পঁচিশ বছরের পূর্তিতে আমি আমার জনপ্রিয় গান এবং তার সাথে অন্য ধরনের আরও বেশ কিছু কম্পোজিশন যেগুলো নতুন, যেগুলো একটু ডিফারেন্ট, সেগুলোও শোনাবো এবং যেগুলো জনপ্রিয় গানও শোনাবো তার অ্যাপ্রোচটা, তার প্রেজেন্টেশনটা একটু ফিউশন ওরিয়েন্টেডই হবে। সেই জন্যই তো গানটা আলাদা। আর দশটা অনুষ্ঠানে আমার জনপ্রিয় গান চাঁদ কেন কি তোমার কথা যেভাবে মানুষ শুনছে, আজকে সেটা একটু ডিফারেন্টলি শুনবে। নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে উষাদির মতন ভারতবর্ষের একজন লেজেন্ডারি আর্টিস্ট, তিনি আমার সাথে ফিউজ করে দুটো তিনটে গান আমার সাথে, ওনার গান আমার গান একটা জম্পেশ করে আমরা চেষ্টা করেছি মিক্স করে গাইতে। এবং last but not the least Pandit Bikram Ghosh, যিনি একজন দুর্ধর্ষ তবলিয়া এবং ফিউশন মিউজিক ক্রিয়েটার, উনি আমার সঙ্গে ফিউশন মিউজিক, যেহেতু আমি ফিউশন মিউজিক নিয়ে কাজ করি ক্লাসিক্যাল মিউজিকের, ওনার সাথে কতগুলো মিক্স অ্যান্ড ম্যাচ মিউজিক এবং ফিউশন মিউজিকটাকে, রাগ সঙ্গীতকে একটা অন্য মাত্রায় নিয়ে গিয়ে প্রেজেন্ট করবো। তাই এই সবগুলোই হচ্ছে আজকের অনুষ্ঠানের বিশেষ বিশেষ মুহূর্ত।